আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ডিমের অমলেট। আমরা প্রতিনিয়ত ডিম খেয়ে থাকি, তো মাঝে মধ্যে ইচ্ছে হয় ডিমের কিছু ইউনিক কিছু তৈরি করা। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতেও দারুণ এবং বাচ্চারা খুবই পছন্দ করবে। তো দেখিনি কিভাবে তৈরি করে নেব। এখানে আমি দুইটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। আমি এখন ডিমের কুসুমগুলোকে আলাদা করে নেব আর এই সাদা অংশটাকে আমি কিছুক্ষণ বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন। তো বিট করা হয়ে এসেছে প্রায়। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিব ডিমের কুসুমগুলোকে। এগুলো দিয়ে আমি আর কিছুক্ষণ বিট করে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আর একটি লাইক দিয়ে যাবেন। আপনার সাবস্ক্রাইব এবং লাইকে আমার বহুদূর এগিয়ে যেতে সহযোগিতা করবে। কুসুম দিয়ে আমি এক মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন বিট করা হয়ে গেছে। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং অয়েল ব্রাশ করে নিয়েছি। আর তৈরি করে রাখা ডিমের ফোমগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। আমি একটু ঢেকে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট পরেই আমি ঢাকনা উঠিয়ে নিলাম। এখন আমি উল্টিয়ে দেব। আপনারা চাইলে পুরোটা উল্টিয়ে নিতে পারেন, যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। আমি ডিমটাকে এক সাইড করে ভাজ করে নিচ্ছি। তো এইভাবে আমি ভেজে নিয়েছি। আপনারা যে কোনোভাবে এই ডিমটাকে ফ্রাই করে নিতে পারেন। এই ডিম ফ্রাই করতে কিন্তু বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই ফ্রাই হয়ে যায়। এবং চুলার আঁচ রাখতে হবে একদমই লো। তো ডিম ফ্রাই করা হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো এবং ইউনিক একটি রেসিপি।
তো এই ডিমের অমলেটটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দেখিয়ে দিব কতটা ভিতর থেকে ফোমি টাইপের এবং খেতেও কিন্তু অত্যন্ত দারুণ। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।